হ্যাঁ, কান্নাকাটি করেন না, দাঁড়ান দাঁড়ান, কান্নাকাটি করেন না, একটু কথা বলি নাই। আপনার বাড়ি কোথায়?
Murshidabad, Murshidabad.
হ্যাঁ, Murshidabad.
হ্যাঁ, ইন্ডিয়ায় বাড়ি আমার, মুর্শিদাবাদে।
কতদিন আগে ইন্ডিয়া গেছেন? ও, ইন্ডিয়ায় বাড়ি, Murshidabad আপনার।
হ্যাঁ, Murshidabad জেলা, হরিহরপাড়া থানা,
আপনার আপনার নাম বলেন।
নাজিমুদ্দিন মন্ডল, হরিহরপাড়া থানা, কালু বাপের নাম কালু মন্ডল।
হ্যাঁ,
আর পোস্ট আপনার তত্তিপুর, পঞ্চায়েত ধরমপুর,
তত্তি, জোরে বলেন, জোরে বলেন।
আর গ্রামও তত্তিপুর।
গ্রাম তত্তিপুর।
হ্যাঁ,
মানে আপনি ইন্ডিয়ান স্থায়ী নাগরিক
স্থানীয় নাগরিক। আমাদের পুরোপুরি সব নিয়ে নিয়েছে, ওরা কিছু দেয়নি। আমাদের মোবাইল, পয়সা পুরোপুরি সব নিয়ে নিয়েছে, কিছু দেয়নি।
এবং আপনারে গত রাত অর্ধ তেরো ঘটিকা কয়টার সময় আপনার ইয়ে করছে?
গত রাতকে মাকে চারটে সাড়ে তিনটের দিকে, তিনটে সাড়ে তিনটে চারটের দিকে হবে। আমাদের কাছে কিছু নেই।
তেরোই জুন দুই হাজার পঁচিশ রাত কয়টা হবে আনুমানিক?
তিন তিনটে হ্যাঁ,
আনুমানিক তিনটা চারটার দিক।
তিনটে সাড়ে তিনটে হবে।
এবং BSF কি আপনার মারছে নাকি?
মারেছে সব, দিকে মারেছে, মারেছে, মারেছে,
কই মা, পিছনে মারছে সব।
গেঞ্জিটা খুলে দে না,
মারেছে, মানে ই করে দিয়েছে, মারে।
হুম, আপনি আপনি ইন্ডিয়ান নাগরিক তো নাকি?
ইন্ডিয়া ইন্ডিয়ান নাগরিক আমরা।
ইন্ডিয়ান নাগরিক, আমরা পুরো নাগরিক, আমাদের পুরোপুরি সব নিয়ে নিয়েছে,
আপনি আপনার পরিচয় দেন।
আমার নাম আমার নাম মিনারুল শেখ, Murshidabad বাড়ি, থানা বেলডাঙ্গা, গ্রাম পঞ্চায়েত বেগুনবাড়ি, গ্রাম Kazi Saha, post office Kazi Saha.
হ্যাঁ
Pin number হচ্ছে একুশ চুয়াত্তর একুশ তেত্রিশ পিন নম্বর।
হ্যাঁ
हमारा ওইখানকার ইউসুফ পাঠান এমপি है, ठीक है, हमारा यूसुफ पठान एमपी है।
হ্যাঁ।
और अब सॉरी क्या हुमायूं चौधरी एमएलए है हमारा, अभी अभी आलम चौधरी हमारा एमएलए है।
তো কেন আপনাদের পুশিং বাংলাদেশে পুশব্যাক করলো?
আমি আমি গেছিলাম বোম্বে নানা সুপারা, ওখানে আমি আমি থাকতাম দিল্লিতে। ও দাদার বাড়িতে পেয়েছে, আমি প্রুফ দিয়েছি, বলছে তোর সব প্রুফ ডুপ্লিকেট, সব আমার অরিজিনাল। এখনো আমার কপি আছে বাড়িতে, ওটা চেক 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 করতে পারেন। এখনো তিন copy Aadhaar card, PAN card, voter card আর দলিল আছে আমার নামে, আমার নামে জায়গা আছে, দলিল ফবিল সবকিছু আছে, রেশন কার্ড আছে আমার নামে।
আপনি ইন্ডিয়ান অরিজিনাল নাগরিক, কিন্তু আপনাকে জোর করে বাংলাদেশে পাঠানো হয়েছে।
হ্যাঁ, অরিজিনাল নাগরিক। জোর করে আমার এখানে ভেসপেট করি মেরি মেরি ধরি
জোর করে মারধর করে সব ইয়ে করে নিয়েছে,
মারছে
মেরি ধরি আমার এখানে ইন্ডিয়া পাঠিয়ে দিয়েছে, ওই বাংলা বাংলাদেশ পাঠিয়ে দিচ্ছে না, এদিকে লিছে না ওদিকে লিছে,
মানে বাংলাদেশ খুব মারছে BSF এদেরকে, খুব মারছে। এবং যাই হোক এলে খুব মারছে আর কি, যাই হোক খুব মারছে। ভিতরে দেখাচ্ছে না উনি। আপনার আপনার পরিচয় বলেন।
ভিতরে দেখাতে পারছে না।
আমি আমার বাড়ি বাংলাদেশ।
আপনার বাড়ি বাংলাদেশ।
হ্যাঁ, থানা।